আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটি রহস্যময় চরিত্র। আমি আমার অনেক ভিডিওতেই এই নিয়ে আলোচনা করেছি, কখন তিনি কি ডিসিশন নেয়, কখন তিনি কারপন্থী, কখন তিনি কি করবে, কিছুই বোঝা বড়ই মুশকিল। গতকালকে আমি একটি বিষয় ক্লিয়ার করেছি যে ভারতে যে অনুষ্ঠিত জাতিসংঘ শান্তি মিশনের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মধ্যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যাচ্ছেন না, ওনার বদলে বাংলাদেশের আরেকজন সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা যাবে। এই সকল বিষয় নিয়ে যখন বাংলাদেশে আলোচনা চলছে, তখনই গতকালকেই সেনাবাহিনী প্রধান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করে ফেলেন। এই বৈঠকটা কিন্তু খুব নর্মাল ব্যাপার না, খুবই গুরুত্বপূর্ণ বৈঠক এবং এই বৈঠকটা অনেক বেশি গুরুত্ব বহন করে। এবং ভারতের সাথে এই মুহূর্তে পাকিস্তানের উত্তেজনা খুবই তুঙ্গে এবং যুদ্ধ অবস্থা চলছে। বর্ডারের মধ্যে ডেইলি ভারতের সৈন্য এবং পাকিস্তানের সৈন্য মারা যাচ্ছে। এই অবস্থায় পাকিস্তানের ঊর্ধ্বতন অনেক সেনা কর্মকর্তা বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করছে। প্রথমত ওয়াকারুজ্জামান ভারত যাচ্ছে না, দ্বিতীয়ত পাকিস্তানের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করছে। এগুলা কিসের ইঙ্গিত দিচ্ছে? এগুলা মূলত ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারত অ্যান্টি সেন্টিমেন্টের পাকিস্তান ঘেঁষা, পাকিস্তানের সাথে সিন্ডিকেট করে তিনি কাজ করতে চাচ্ছে এবং ভারত যে সকল বার্তাগুলো দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে, তিনি সেটা মানতে বাধ্য নয় এবং তিনি ভারতের সেনাবাহিনীর সাথে ওই রকম ভালো সম্পর্ক রাখতেও ইচ্ছুক নয়। সেই কারণে প্রথমে তিনি ভারত সফরে যাচ্ছেন না, দ্বিতীয়ত মির্জা ফখরুলের সাথে রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে নিয়েছেন এবং পাকিস্তানের ঊর্ধ্বতন যে সকল সেনা কর্মকর্তা আসবে তাদের সাথে আলোচনা করে নেবেন। এটা আওয়ামী লীগের যারা কর্মী আছে তাদের জন্য ভালো বার্তা বহন করে না। যারা অনেক আশা রেখে বসেছিলেন যে সেনাবাহিনীর প্রধান কিছু একটা করবে, সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিয়ে ফেলবে, সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতি ফিরে আসবে, সে আশা একেবারে গুড়েবালি তার এ সকল পদক্ষেপের কারণে। আর এখন আমরা সম্পূর্ণরূপে একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছি যে সেনাবাহিনীর প্রধান মন থেকেই চাচ্ছে না বাংলাদেশ আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করুক এবং রাজনীতিতে খুব তাড়াতাড়ি সক্রিয় হোক। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যতদিন সেনাবাহিনীর প্রধান থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার জন্য রাজপথে তেমন কোনো সুবিধা করতে পারবে না, কারণ কোনো রকমেই সহায়তা করবে না এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ভারত এই 13-14 মাসে অনেক প্রেশার ক্রিয়েট করে চেষ্টা করেছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে দিয়ে কোনো কিছু করতে পারে কিনা, কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ওনার সিদ্ধান্তে অটল ছিল এবং উনি জামাত এবং বিএনপি ঘেঁষায় হয়ে সকল কিছু করছে এবং আগামীতে করবে যতদিন পর্যন্ত তিনি সেনাবাহিনীর প্রধান থাকবে। এই বিষয়টা আজকের পর থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছি। তার মানে এই না যে ক্যান্টনমেন্টে কোনো উত্তেজনা তৈরি হবে না এবং ক্যান্টনমেন্ট থেকে কিছু ঘটবেও না। আরে ভাই, বাংলাদেশে এইরকম অনেক নজির আছে, সেনাবাহিনীর প্রধানকে সিস্টেমে কু করে মেরে ফেলে যিনি সেকেন্ড হ্যান্ড কমান্ড থাকে তিনি দায়িত্ব বুঝে নেন এবং তিনি সেনা শাসন জারি করেন। তাই রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা এক্সপেকটেশন অনেকে আগেই বাদ দিয়েছে, যারা এখনও রেখেছিল তারা একেবারে বাদ দিয়ে দেন। কিন্তু একেবারে হাল ছাড়বেন না যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু হবে না, কারণ সকলেই তো আর সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মতাদর্শ ফলো করছে না। কিছু কিছু আবার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরও মতাদর্শ ফলো করতেও পারে বা স্বাধীনতার পক্ষের শক্তিও হতে পারে। তাই সে আশাও কিন্তু কিছু হলেও রাখতে পারেন, কারণ বাংলাদেশের মধ্যে যে র সক্রিয় আছে 1971 সালের পর থেকে এটা আমরা সকলেই জানি, এখনও বাংলাদেশে র সক্রিয়। আর ভারতের এনএসের প্রধান যিনি আছেন অজিত দোভাল, তিনিও কিন্তু নর্মাল ব্যক্তি না। বাংলাদেশের ব্যাপার নিয়ে তিনি এখনো খেলতেছে, খেলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ভারতের স্বার্থ হাসিল হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির মধ্যে ওনারা খেলতে থাকবে এবং সেনাবাহিনীর মধ্যে খেলতে থাকবে। যখনই সম্পূর্ণরূপে খেলা গোছানো হয়ে যাবে তখনই তারা সুন্দর গোলটা দিয়ে দিবে। দেখেন নাই জিয়াউর রহমানকে সিস্টেমে খেলে দিয়েছে এরশাদের সিন্ডিকেট দিয়ে, পরবর্তীতে এরশাদ ক্ষমতায় এসে 9 বছর দেশ শাসন করেছে, জাতীয় পার্টি গঠন করেছে। তারপর শেখ মুজিবকেও নাকি হত্যার পিছনে অনেকে বলে ভারত দায়ী, কেউ বলে আমেরিকা দায়ী, কিন্তু যে কোনো একটা দেশ তো দায়ী আছে। এভাবে করেই তো খেলাগুলো ঘটে, তাই না? রেজিম চেঞ্জের পিছনে, কাউকে যারা শাসক থাকে হত্যার পিছনে, সেনাবাহিনীর প্রধানকে হত্যার পিছনে এবং সেনাবাহিনীর প্রধানকে শাসককে হত্যার পিছনে অনেক ধরনের রাজনৈতিক মেটিকুলাস ডিজাইন থাকে। কখন কোন টাইমে কি হয়ে যায় কেউ বুঝতে পারে না। তাই প্রতিটা সেকেন্ড এখন বাংলাদেশে খুব রিস্কি অবস্থা। কোন টাইমে কার উইকেট পতন হয়ে যায়, কোন টাইমে কোন রাজনৈতিক দল আবার লাইমলাইটে চলে আসে, কিছুই বলা যায় না। আওয়ামী লীগ এখন কোনটা আসা, হয়তো বা এক বছরের মধ্যে আওয়ামী লীগ আবার সবচেয়ে বেশি লাইমলাইটে চলে আসতেছে, সবচেয়ে বেশি হাইলাইট হয়ে যাচ্ছে। আবার সেনাবাহিনীর প্রধান যে থাকবে তখন আবার হয়তো বা আওয়ামী লীগ পন্থী হতে পারে। অবাক হওয়ার কিছু নেই, আওয়ামী লীগ 16 বছর শাসন করেছে তো বাংলাদেশে, আমরা এগুলো দেখে এসেছি। বাংলাদেশে কখন কি পট পরিবর্তন হয়ে যায় কল্পনার বাইরে। শেখ হাসিনাও যে এভাবে এক মাসের মধ্যে পতন হয়ে যাবে, 16 বছরের এত বড় সাম্রাজ্য, আমরা একদিন আগেও কল্পনা করি নাই, কেউ স্বপ্ন ঘুমে কল্পনা করে নাই যে শেখ হাসিনার এভাবে পতন হবে এবং শেখ হাসিনা এভাবে সেফ এক্সিট নিতে হবে এবং ভারত চলে যেতে হবে। তাই বাংলাদেশে যে এগুলো সম্ভব সেটা শেখ হাসিনার পতন দেখলে আপনারা অন্তত আত্মবিশ্বাসী হতে পারেন যে বাংলাদেশে এক মাসের মধ্যে সকল কিছু ঘুরে যেতে পারে। তার মানে এই না যে হুট করে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। আওয়ামী লীগের এখন প্রয়োজন একেবারে দলকে পরিশুদ্ধ করে এবং জনগণের দল হয়ে দলের মধ্যে চোর চারটা টাকা পাচারকারী সকলকে বাদ দিয়ে সুন্দরভাবে জনগণের দল হয়ে পরিশুদ্ধ হয়ে আবার রাজনীতিতে ফিরে আসা, এটাই এখন দরকার। ক্ষমতা আসার থেকেও বড় হচ্ছে এটা, কারণ এই অবস্থায় দলকে ক্লিন না করে, দলকে পরিশুদ্ধ না করে হুট করে যদি আবার ক্ষমতায় বসে যায়, আবার জেলাও সে গদু, কোনো লাভ নাই। তাই দলকে পরিশুদ্ধ করে নিট অ্যান্ড ক্লিনভাবে জনগণের দল হয়ে আওয়ামী লীগ যদি আবার রাজনীতি ফিরে আসে, সকলে অ্যাকসেপ্ট করবে এবং আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছি সবসময় আওয়ামী লীগের জয়গান গাবো এবং জয় বাংলা স্লোগানে রাজপথ মুখরিত করব, কোনো সমস্যা নেই। কিন্তু চোর বাটপারদেরকে আর যাতে দলে জায়গা দেয়া না হয়। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে আপনারা যারা কনফিউশনে ছিলেন তিনি হয়তোবা কিছু একটা করবে, সে আশা একেবারে বাদ দেন। আবার যারা একেবারেই বাদ দিয়ে দিয়েছেন সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু হবে না, তাদেরকেও একটা খুশির খবর দিচ্ছি যে শুধু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাইলে যে সকল কিছু হবে বা অন্য সেনাবাহিনী কু করে কিছু করতে পারবে না তাও না, তারাও চাইলে কু করে কিছু একটা করে ফেলতেও পারে, সেটারও সম্ভাবনা আছে, এটা উড়িয়ে দেওয়া যাবে না, কারণ বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে। তাই সেটার ব্যাপারেও আশাহত হওয়ার কিছু নাই, কারণ বাংলাদেশে রাজনীতি শেষ বলতে কিছু নেই, পৃথিবীতে রাজনীতি শেষ বলতে কিছু নেই, বাংলাদেশের মতো দেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে, এটা অহরহ ঘটেছে, তাই একেবারে আশা না। দেখা যাক সেনাবাহিনীর প্রধান আর সামনে কি কি স্টেপ নেয়, উনি যে স্টেপই নেক আওয়ামী লীগের বিপক্ষে যাবে সেটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। কিন্তু ভারত এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে দিয়ে যে কিছু করতে পারবে না বাংলাদেশে, সেটাও আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি এই সেনাবাহিনীর প্রধানের কিছু পদক্ষেপের কারণে। যাই হোক, আওয়ামী লীগের কপালে কি আছে সেটা সামনেই দেখা যাবে, কিন্তু আওয়ামী লীগ যে খুব তাড়াতাড়ি ফিরবে সেটারও কিন্তু কিছু আমরা সিমটম দেখতে পাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করেন যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন, আওয়ামী লীগ যাতে খুব তাড়াতাড়ি জনগণের দল হয়ে বাংলাদেশে ফিরে আসে। ধন্যবাদ সকলকে।